Welcome to our channel ATA News Bangla. বন্ধুরা, আজকে পশ্চিমবঙ্গের সরকারি কর্মচারী ও পেনশনভোগীদের জন্য একটি গুরুত্বপূর্ণ দিন ছিল। ডিএ কেসের আজকে একটি গুরুত্বপূর্ণ শুনানি হবে এই আশায় বসেছিলেন পশ্চিমবঙ্গের অসংখ্য লক্ষ লক্ষ সরকারি কর্মচারী। আপনারা যদি কজ লিস্টের দিকে তাকান তাহলে লক্ষ্য করতে পারবেন যে জাস্টিস সঞ্জয় ক্যারল এবং জাস্টিস প্রশান্ত কুমার মিশ্রার বেঞ্চে ডিএ মামলাটি 97 নম্বর সিরিয়ালে লিস্টেড হয়েছিল। যদিও সবাই আশা করেছিলেন যে 2 PM অর্থাৎ 2 PM এর পর এই মামলাটি লাঞ্চের পরে পোস্ট লাঞ্চ সেশনে হয়তো শুনানি হবে। সেই অনুযায়ী রাজ্যের এবং পিটিশনারদের বা রেসপন্ডেন্টদের সমস্ত আইনজীবীরা উপস্থিত ছিলেন। কিন্তু যথাযথ সময়ে মামলাটা উঠলেও কোনো এক অজ্ঞাত কারণে বিচারপতিরা বললেন আজকের দিনটায় আমরা মামলা শুনতে পাচ্ছি না। তখন কপিল সিবাল ও বিকাশবাবুরা বললেন তাহলে নেক্সট মন্ডে। এক্ষেত্রে একজন আইনজীবী বললেন না না, এটা আফটার 8 করা হোক। কিন্তু তখন বিচারপতিরা বললেন না, the matter will be fixed at 8 September, অর্থাৎ নেক্সট মন্ডে আফটার 2 PM অর্থাৎ পোস্ট লাঞ্চ সেশনে। এই ডেটেও দুই বিচারপতি উপস্থিত থাকবেন এরকম একটি সম্ভাবনার কথাও কিন্তু তারা বললেন। অর্থাৎ এই দুই বিচারপতি জাস্টিস সঞ্জয় ক্যারল এবং জাস্টিস প্রশান্ত কুমার মিশ্রার বেঞ্চেই কিন্তু এই মামলাটি শুনানি হতে চলেছে। এখন কিন্তু বিভিন্ন আগের যে শুনানির পর্ব এবং বারবার কেসটি পিছিয়ে যাওয়ার পর সরকারি কর্মচারীরা যথেষ্ট হতাশ এবং আশাহত হয়েছেন যে এই মামলা কি তাহলে দীর্ঘদিন ধরে এরকম পেন্ডিং অবস্থাতেই থাকবে। কিন্তু বিচারপতিদের অল্প ইঙ্গিত এবং আইনজীবীদের বক্তব্য শুনে যেটুকু বোঝা যাচ্ছে তাতে করে কিন্তু এই মামলার দীর্ঘ শুনানি আর হতে চলবে না। এই মামলার দীর্ঘ শুনানি আর হবে না। অর্থাৎ এই মামলাটি হয়তো 4টে কি 5টে শুনানির পরেই কিন্তু ফিক্সড হতে চলেছে বা ভার্ডিক্ট আসতে চলেছে। আপনারা জানেন ইতিমধ্যেই হাইকোর্টের রায় দিয়ে একটা ফান্ডামেন্টাল রাইটস বা মৌলিক অধিকার। বর্তমানে সুপ্রিম কোর্টের এই মামলাটার কিন্তু প্যান ইন্ডিয়া কনসিকোয়েন্সেস আছে। অর্থাৎ সুপ্রিম কোর্ট কিন্তু বারবার বলেছে যে এই মামলাটা সারা ভারতের কর্মচারীরা কিন্তু এই মামলাটার দিকে তাকিয়ে আছে, শুধুমাত্র পশ্চিমবঙ্গের কর্মচারীরা নয়। কারণ যদি কোনো রাজ্যের ইচ্ছা বা দয়ার দান দিয়ে হয়ে যায় তাহলে কিন্তু অন্য রাজ্যটাও সুপ্রিম কোর্টের এই নির্দেশটাকে মেনে চলতে পারে। অর্থাৎ ডিএটা রাজ্যের ইচ্ছার ওপরই তাহলে কিন্তু নির্ভর করবে। তাই প্যান ইন্ডিয়া কনসিকোয়েন্সের কথা ভেবে ডিএ মামলাটা কিন্তু সরকারি, বিশেষ করে রাজ্য সরকারি কর্মচারী, সে পশ্চিমবঙ্গ হোক বা অন্য রাজ্যই হোক, তাদের কাছে কিন্তু গুরুত্বপূর্ণ হতে চলেছে। অর্থাৎ আমরা আমাদের চ্যানেলের মাধ্যমে ডিএর আপডেট আপনাদেরকে দিতে থাকবো। তো বন্ধুরা, আজকে এটুকুই। পরবর্তীকালে যা আপডেট আসবে তা আমরা চ্যানেলের মাধ্যমে দিয়ে থাকবো। ধন্যবাদ।